নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, জানুয়ারি মাসে বৃষ রাশির প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে তা নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। এই মাসটি সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ এবং উত্তেজনা নিয়ে আসবে, তবে মাসের শেষার্ধে প্রেম ও সম্পর্কের মধ্যে সতেজতা এবং ভ্রমণের সুযোগ দেখা দিতে পারে। বিবাহিত জীবন শুরুতে কিছুটা কঠিন হলেও ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ককে মজবুত করা সম্ভব। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন আমরা দেখে নিব। তো বৃষ রাশির সিঙ্গেলদের জন্য জানুয়ারি মাসের শুরুতে প্রেম জীবন কিছুটা অস্পষ্ট এবং অনিশ্চিত হতে পারে। নতুন সম্পর্ক গড়ার সময় আপনি অনেক ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে পারেন, যেখানে কিছুটা দ্বিধা বা অস্থিরতা দেখা দিতে পারে। মাসের শেষার্ধে সম্পর্কের ক্ষেত্রে একটি উজ্জ্বল সময় আসছে। আপনার প্রিয়জনের সঙ্গে ভ্রমণ বা একসাথে সময় কাটানোর সুযোগ থাকবে, যা প্রেমের মধ্যে নতুন সতেজতা এবং অনুভূতির বৃদ্ধি আনবে। এই সময় খোলামেলা মনোভাব, ধৈর্য এবং ধীরে ধীরে সম্পর্ককে এগিয়ে নেওয়া বিশেষ গুরুত্বপূর্ণ। সতর্ক থাকা, আবেগ নিয়ন্ত্রণ করা এবং প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া বৃদ্ধি করা সম্পর্ককে আরো শক্তিশালী করবে। প্রেম জীবন নিয়ে যদি কথা বলি, অর্থাৎ যারা এক্সিস্টিং রিলেশনশিপ বিলং করছেন, যারা ইতিমধ্যেই সম্পর্কিত, তাদের জন্য জানুয়ারি প্রথমার্ধ কিছুটা উত্তেজনাপূর্ণ এবং মনোমালিন্যপূর্ণ হতে পারে। ছোটখাটো ভুল বোঝাবুঝি, অপ্রত্যাশিত মানসিক চাপ এবং দৈনন্দিন জীবনের ব্যস্ততা সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। তবে ভালো যোগাযোগ, সহমর্মিতা এবং বোঝাপড়া বজায় রাখার মাধ্যমে এই সমস্যা সহজে মেটানো সম্ভব। মাসের শেষার্ধে একসাথে ভ্রমণ বা সময় কাটানো সম্পর্ককে আরও মজবুত করবে এবং সম্পর্কের মধ্যে সতেজতা ও ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। অর্থনৈতিক চাপ কিছুটা প্রভাব ফেলতে পারে, তাই আর্থিক বিষয়গুলোতে সতর্ক থাকা ভালো। এই মাসে সম্পর্ককে টেকসই এবং সুস্থ রাখতে ধৈর্য, বোঝাপড়া এবং একে অপরের প্রতি মনোযোগ দেওয়াও জরুরি। আর ম্যারিড লাইফ যদি আমরা দেখি, তো বিবাহিত বৃষ রাশির জন্য জানুয়ারির শুরু কিছুটা কঠিন হতে পারে। পারিবারিক উত্তেজনা এবং মনোমালিন্য সম্পর্কের উপরে প্রভাব ফেলতে পারে। তবে ধৈর্য এবং পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা ও সহমর্মিতাপূর্ণ আচরণের মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। মাসের শেষার্ধে পরিবারের সদস্যদের সমর্থন বৃদ্ধি পাবে এবং সম্পর্কের মধ্যে সমন্বয় ও শান্তি প্রতিষ্ঠা হবে। এই সময় আর্থিক দিক থেকে কিছুটা চাপ আসতে পারে, যেমন খরচ বৃদ্ধি বা আয় বৃদ্ধি। স্বাস্থ্য কিছুটা দুর্বল হতে পারে, তাই নিজের স্বাস্থ্য সচেতনতা বজায় রাখা জরুরি। সম্পর্কের মানসিক শান্তি বজায় রাখার জন্য এই মাসে ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক চিন্তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো চলুন কিছু বিশেষ উপায় আমি আপনাদেরকে বলি এই মাসটিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য আপনার প্রেম জীবনকে।
বৃষ রাশির প্রেম এবং বিবাহিত জীবনকে আরো সমন্বয়পূর্ণ এবং সুখময় করার জন্য কিছু বিশেষ রেমেডি আপনাকে অনুসরণ করতে হবে। যেমন শুক্রবারের দিন শ্রীসূক্ত পাঠ করা খুবই লাভজনক। এছাড়া ভালো গুণের অপ্পল রত্ন ধারণ করা সুখ, সম্পত্তি এবং ভালো স্বাস্থ্য বৃদ্ধি করতে সাহায্য করবে। ধৈর্য, ইতিবাচক চিন্তা, সম্পর্কের মধ্যে খোলামনা এবং বোঝাপড়া বজায় রাখাও এই সময়ে সম্পর্ককে মজবুত করবে। সিঙ্গেলরা যদি এই নিয়ম অনুসরণ করে তবে নতুন সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সুবিধা পাবে এবং ইতিমধ্যেই সম্পর্কিতরা মানসিক শান্তি ও সতেজতা অনুভব করবে। বিবাহিতরা এভাবে সম্পর্কের মধ্যে সমন্বয় ও শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। তো আজকের আলোচনা এখানেই শেষ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।